আজকে ম্যাথের একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার নিয়ে কথা বলবো, যেটা হলো কি মৌলিক সংখ্যা। এটা জানা থাকলে কিন্তু আমরা দুই একটা টিক কমন থাকবে এবং দিতেও পারবো। আসলে মৌলিক সংখ্যাটা কি? মৌলিক সংখ্যা হলো কি, যে সংখ্যাকে শুধু এক এবং যেইটা সংখ্যা থাকবে ওই সংখ্যা দ্বারাই ভাগ করা যায় তাকে আমরা কি মৌলিক সংখ্যা বলি। অর্থাৎ এক এবং ওই সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা? দুই। একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই। মৌলিক সংখ্যা শুরু হয় কোথা থেকে? দুই থেকেই কিন্তু, কারণ দুইকে ওই শুধু দুই এবং এক দ্বারাই ভাগ করা যায়। আমরা জানি মৌলিক সংখ্যা হলো ওই সংখ্যাটাই যেই সংখ্যাটাকে কি শুধু এক এবং ওই সংখ্যা দ্বারাই ভাগ করা যায়। মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? দুইটি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। এই কোশ্চেনটা কিন্তু আমাদের মাঝে মাঝেই আসে যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? সবসময় জেনে রাখবো কতটি? পঁচিশটি। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি, অর্থাৎ এই পঁচিশটার যোগফল কত? এক হাজার ষাট। এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আটটি। এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি আছে? দশটি। এক থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরোটি এবং ষাট থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দশটি।